নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমি তৈরি করব মাথার তেল, চুলে লাগানোর তেল। তো কি কি উপকরণ দিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপর হচ্ছে নিম পাতা, জবা ফুল আর কেরি পাতা, অ্যালোভেরা। আর নিয়েছি 100 ml করে, 100 গ্রাম করে ml, এগুলো 100 ml করেই, 100 ml করে দুটো 200 ml শালিমার কোকোনাট অয়েল দেখো দুটো নিয়ে এসেছি। আর দিয়েছি মেথি আর তো সব উপকরণগুলো দিয়ে তেলটা তৈরি করতে হবে। তেলটি গরম করার জন্য একটি জায়গা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তারপরে তেলটি শীতকাল তো তাই বসে গিয়েছিলো, তাই আমি চামচে করে নিয়ে ভালো করে খুঁটিয়ে বার করে নিয়েছিলাম, দিয়ে ঢেলে দিচ্ছি দেখো। তারপরে ঢেলে ভালো করে তেলটি গরম করে নেবো। গরম হয়ে গেলে প্রথমে অল্প কটা পেঁয়াজ দিয়ে আমি দেখে নিয়েছিলাম তেলটা গরম হয়েছিল কিনা ভালোভাবে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে যে বাকি পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ওটা ভাজা হয়ে যাবে। আর একটু দেখো ফেনাটা, প্রথমে পেঁয়াজটা দিলে ফেনাটা একটু বেশি থাকবে, তো ভাজা হয়ে গেলে একটু ফেনাটা কমে আসবে, তেলে পেঁয়াজের রসটা বেরিয়ে যাবে। আর তারপরে দিয়ে দেবো আদা কুচিগুলো। আদা কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকেও ভেজে নেবো ভালো করে। ভেজে নেওয়ার পরে তারপরে বাকি উপকরণগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো দেখো তোমরা লো ফ্লেমে ভাজবে এগুলো। তো দিয়ে দেবো কালো জিরে আর মেথি। কালো জিরে দিয়ে দেবো পরিমাণ মতো, যেরকম তেল থাকবে তোমরা পরিমাণ মতো দেবে। তো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি কালো জিরে আর মেথি। 2 গ্রাম তেলে আমি 25-25 করে দিয়েছিলাম। তো তোমরা চাইলে মেথি ভেতরের যে অংশটা সেটাও ভাজা হয়ে যাবে মেথিটা। তো আমি গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম জবা ফুলগুলো। জবা ফুলগুলো নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে ভালো করে দেখবো লাল হয়ে সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো বাকিগুলো, নিম পাতা, কেরি পাতা, এইসব সবই দিয়ে দেবো একে একে। তো চুলটা পক্ষে এই তেলটা খুবই উপকারী, তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো দেখো একে একে সব রকম আরও উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে ওটাকে ভাজা ভাজা হয়ে যাওয়া পাতাগুলো নামিয়ে ঠান্ডা করে তেলটা ছেঁকে নেবো, ছেঁকে মাথায় লাগিয়ে নেবো। তো তোমরাও চাইলে বাড়িতে বানাতে পারো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye. তো তেলটা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পরে আমি কাঁচের জারে রেখে দেবো। তোমরাও কাঁচের জারে রেখে দেবে, আর মাঝে মধ্যে রোদে দেবে। রোদে দিলে ভালো থাকবে জিনিসটা।